কোন হাদিসে রসুল বলছেন আমার আমার অমুক হাদিসটা সহি আর অমুক হাদিসটা জয়িফ? বাপের বেটা হইলে দেখা, এটা তো মজহাবের ইমামরা কইছে। তা তুই না বলে মজা মানুষ না, তুই যদি যাতে মাতাল তালে ঠিক রে, তুই যদি যাতে মাতাল তালে ঠিক। রসুলের জিন্দেগিতে কোনোদিন কইছেন না যে আমার এই হাদিসটা সহি আর এই হাদিসটা জয়ীফ। সারা দুনিয়া খুঁজাও ভেবেন না। হাদিস রে সহি কওয়া, হাদিস রে জয়ীফ কওয়া, হাদিস রে হাসান কওয়া, এগুলি রসুলের কথা না, এটা মজাবের ইমামগণের কথা। তুই তো মজা মানুষই না, তুই তো মজাবের ইমামের কথা মানুষই না বেটা। তো হাদিস জয়ীফ হওয়া এটা তোর তোর কথা মতো এটা বাদ। তো হাদিসও তো আসই রসুল তারা বিশ্বাস করছেন, জয়ীফ তো তোর বানাই কথা, এটা রসুলের কথা না। কথা বুঝুন না বুঝুন না? এইভাবে রসুলের সাথে সম্পর্ক ছিন্ন করিয়া সাফার জুড়ে হাদিস মানার দাবি সমাজ নবীর সরল উম্মতের সাথে ধোঁকাবাজি ছাড়া আর কিছু নয়। ধোঁকাবাজ আলেমদের কথা মতো জীবনের সকল কাজ করো, রসুল বলেন নাই। যারা এই যে কইলাম সম্পর্ক যাদের ঠিক আছে রসুল পর্যন্ত, এই সমস্ত আলিমদের কথা মতো জীবনের সকল কাজ করো।